ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। দিনে একবার হলেও নিজের সাথে কথা বলো, তা না হলে তুমি দুনিয়ার মহান ব্যক্তির সাথে কথা বলতে পারবে না। নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দিবে। তুমি জন্ম থেকে পাপী ও অসৎ, এই কথাটি সর্বাপেক্ষা মিথ্যা কথা। যিনি নিজেই পাপী তিনি কেবল অন্যকে পাপী মনে করেন। কারো উপর হুকুম চালাবার চেষ্টা করো না, যে অপরের সেবা করতে পারে সে যথার্থ সর্দার হতে পারে। বেদ শিক্ষা দেয় আত্মাই হচ্ছে ঈশ্বর, কিন্তু তিনি বস্তুর বন্ধনে আবদ্ধ হয়ে আছেন। এই বন্ধন যেদিন ছিঁড়ে যাবে সেদিনই পূর্ণতা লাভ হবে। ভগবানে বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নেই, চালাকি দ্বারা কিছুই হয় না। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। কখনো বড় পরিকল্পনার হিসাব করো না, ধীরে ধীরে আগে শুরু করো, তোমার ভূমি নির্মাণ করো, তারপর ধীরে ধীরে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। সফলতা এবং ব্যস্ততা দুজনের আমাদের জীবনের অংশ, কিন্তু কেউ চিরস্থায়ী নয়। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিবে। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা, সৎ হওয়া আর অসৎ কর্ম করা, এই দুইয়ের মধ্যেই রয়েছে ধর্ম। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনোই ঠকিও না। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে শত্রু ভেবে নেবে। তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা অনেক ভালো।
আমি বিশ্বাস করি কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগৎ এর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যদি কোনো দিন কোনো সমস্যা না আসে তবে বুঝতে হবে আপনি ভুল পথে হাঁটছেন। আমাদের জীবন আমাদের চিন্তার ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে, তাই সর্বদা জীবনে ভালো চিন্তা করা দরকার। ভগবান তাকেই সাহায্য করে যে নিজেকে নিজে সাহায্য করে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যতক্ষণ বেঁচে রয়েছ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সবচেয়ে বড় শিক্ষক। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, ক্ষমা করার আনন্দ আজীবন থাকে। মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো, যাহা পারো নিজে করে যাও, কারো উপর আশা ভরসা কোনোটাই করো না।